হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা গল্প নিয়ে, একটা ভিডিও নিয়ে। আজকের হচ্ছে পুরো অমাবস্যা। অমাবস্যা দিনে যাদের গা পা কামড়ায়, ব্যথা করে, তাদের তো ব্যথা একটু বাড়ে। আর এই দিনে আকাশটা আজকে মেঘলা আছে, অনেক বাড়িতে মায়ের পুজো আছে। আজকে আমাদের বাড়ি, আমাদের বিকালবেলাটা পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে যাব। খুব আনন্দ হয় আমার পুজোর নিমন্ত্রণ পেলে, সত্যি খুব ভালো লাগে। মানে আর কোনো অনুষ্ঠানে আমার এত আনন্দ হয় না যখন আমার মায়ের পুজোর নিমন্ত্রণ আমার আসে। যাই হোক, আজকে আমার মাকে আমি স্নান করাবো, তোমরা সবাই জানো। সেই জন্য মার জন্য দেখো, বা গাছের সব বাগানের সব থেকে সেরা ফুলটা তুলে নিয়ে এসেছি। দেখেছো কত বড় ফুলটা? দেখো, এত মানে হাতটা দিয়ে, পুরো হাতটা দিয়ে মানে ফুলটাকে ধরা যাবে না। দেখো, হাতটাকে দিয়ে পুরো ফুলটাকে ধরা যাচ্ছে না, দেখেছো এত বড় ফুলটা, এত বড় একটা ফুল নিয়ে এসেছি। এটাও আর এক রকম ফুল নিয়ে এসেছি। তারপরে এটাও একটা একরকম সুন্দর ফুল নিয়ে এসেছি। আমি গাছে ফুল ছিঁড়ে পুজো দিই না, কিন্তু যেহেতু আজকে অমাবস্যা, মাকে পুজো দেবো, ফুল নেই ঘরে। এই দেখো সাদা জবা নিয়ে এসেছি। আর এই গোলাপটা নিয়ে এসেছি কেন বলো তো? আমার মা লক্ষ্মীর পায়ে দেবো। মা লক্ষ্মী গোলাপ ফুল দেখতে খুব ভালোবাসে। আর তুলসী পাতা তুলিনি, অমাবস্যা পূর্ণিমাতে তুলসী পাতা তোলে না, তাই তুলসী পাতাটা তুলিনি। এইগুলো দিয়ে মাকে স্নান করাবো, এখনই পুজো দেবো। দেখো তোমরা, আমি মাকে স্নান করাবো, সবাই তোমাদের দেখাবো। দেখো মাকে ঘি আর মধুটাকে নিয়ে মাখাচ্ছি। ভোলানাথের মাথা, ভোলানাথের বাবার পা, মার চরণ ভালো করে ঘি আর মধু মাখিয়ে দিচ্ছি। এই যে আমার মা। আসনে বসালাম। এবার জলের ভিতরে একটু গঙ্গা জল মেশাবো। এক ড্রাম গঙ্গা জল, দেখো ওই জলটা একটু মিশিয়ে দিই এর ভিতরে ঘটিতে। দেখো মাকে স্নান করাই। মায়ের পায়েটা জবা দিলাম, দিয়ে মাকে স্নান করাই। ক্রিং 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 হুং হুং হিড়িং হিড়িং দক্ষিণা কালিকে ক্রিং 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 হুং হুং হিড়িং হিড়িং সাহা। ক্রিং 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 হুং হুং হিড়িং হিড়িং দক্ষিণা কালিকে ক্রিং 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 হুং হুং হিড়িং হিড়িং সাহা।
সর্বমঙ্গলা মঙ্গলা শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা, তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। দেখো মাকে স্নান করানো হয়ে গেল। আর মাকে এই যে জলটা না, এই জলটা খুব কাজের, মানে ঠাকুরের চান করা জল তো অনেক মূল্যবান আমার কাছে অন্তত। এই জলটা খুবই ভালো। আমি মাথায় দিই, আমার বাড়িতে যত জীবজন্তু আছে তাদের গায়ে হাত পা দিই এবং বাকি জলটা সারা বাড়িতে ছড়িয়ে দিই। এই জলটা আমার কাছে খুব দামি একটা জিনিস। দেখো মাথায় দিলাম, গায়ে দিলাম একটু লাগিয়ে। এইবার আমার লাল মায়ের লাল কাঁচা আছে, দেখো এই যে লাল কাঁচা, দেখো এই লাল কাঁচাটা দিয়ে মার মুখটা সুন্দর করে মুছে দিচ্ছি। মুখে ভর্তি হয়ে গেছে সিঁদুর, মুছে আমি আবার নতুন করে আজকে মাকে সাজিয়ে দেবো সিঁদুর পরিয়ে। দেখেছো? এই দেখো মাকে মুছে দিচ্ছি গাটা। দেখো মার মুখটা পুরো লাল হয়ে গেছে সিঁদুরে। একটু ঘি এবার সাজিয়ে দেবো, তোমরা দেখো কীভাবে চান করলাম দেখলে। বন্ধুরা মাকে স্নান করানো হয়ে গেছে, মাকে এবার সাজিয়ে দিয়েছি। দেখো দেখেছো, ফুলটাকে দিয়ে মাথায় সিঁদুর দিয়ে মাকে সুন্দর লাগছে এবং মার প্রতিমাটা চকচক করছে, কি সুন্দর। দেখো দেখো আমার আসলে সবই পিতলের মা প্রতিমা, কিন্তু ঠিক টাইম মতো পুজো দিতে পারি না, এই জন্য আমি মার কাছে ক্ষমা চাই। কী করে করি বলো, আমি এত কাজের ভিতর ব্যস্ত থাকি না। আমি মাকে যেখানে থাকি সেখান থেকে মাকে পুজো দিই, মাকে প্রণাম করি, মাকে স্মরণ করি। মা তো সব জায়গায় আছে বলো, আসনের সামনে যে বসে মাকে ডাকতে হবে তো কথা নেই, সব জায়গায় মা বিরাজমান। সতে যেখানে ইচ্ছা তুমি, কথায় বলে না, পায়খানা ঘরে গিয়ে মাকে ডাকা যায়, ভগবানকে ডাকা যায়। তা তুমি যেখানে পারো ভগবানকে ডাকো দিনান্তে একবার মন দিয়ে, তাতেই আমার ভগবান সন্তুষ্ট হবে, আমার মা তাতেই সন্তুষ্ট হবে। আমার মা না খুব ভালো জানো, আমার মা সত্যি খুব ভালো। আমার মা ছিল বলে মানে আমার মা, আমি বেঁচে আছি এই পর্যন্ত। আমার যে অবস্থায় ছিল তোমরা ভাবতে পারবে না, মা আছে আমাকে বাঁচিয়ে রেখেছে। মার কথা বলতে পারি না, মায়ের সঙ্গীত শুনতে পারি না, তাহলে আমার চোখ দিয়ে এভাবে জল আসতে থাকে। আমি চাই না মায়ের পুজো দিতে গিয়ে আমি চোখ দিয়ে জল আসুক, তাই না মা বল? ঠাকুরের পুজো দিতে গিয়ে চোখ দিয়ে জল আসলে সেটা ভালো না। মানে মা চায় হাসি খুশি মুখে মনে তাদের পুজো দাও, সেটাই ভগবানের চাই যে আমাকে মনে হাসি খুশি পুজো দাও। মুখে পুজো দেওয়ার সময় মুখে একটু মিষ্টি নিয়ে পুজো দিলে মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হয়। সেই জন্য আমি একটু বাতাসা গালে দিয়ে পুজো দিলাম। আর আমি মাকে পুজো দেওয়ার সময় চোখের জল মোটেই আনবো না, তাই তো মা আমার। যাই হোক, দেখতে থাকো আমার পুজো দেওয়াটা দেখলে। এবার একটু মা সব ঠাকুরকে প্রণাম করে উঠে যাবো, উঠে অনেক কাজ, তারপরে ভিডিও দেবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, বাই।